তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ ঠিক আছে গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

জিবই আগুন এত কেন ভালোবাসে এই ডেথ চ্যাপটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস ফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন লাখটাই আছে আছে আর তাই ঠিক দেখা আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

ও শুধু ধরে থাকো ও লাখ ডলার দেখা যাকও করতে পারে পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে

আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিঙে তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডানদিকে দিকে সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিং গুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটাও দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাবো যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে সার্কেলের সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আর একটু উপরে এবার শেষ সমীকরণে আসি এটা রাবার ব্যান্ডের মতো ওই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক আছে ঠিক আছে তুমি হলে এটাকে মাঝখানে আনবে মধ্যখানে একদম হ্যাঁ হ্যাঁ ও ভাই ও ভাই এটার ভিতরে তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা দাঁড়া যাক 3 2 1 ফায়ার ও ঠিক জায়েগা পড়েছে ঠিক আছে পরের স্ট্যান্ড কে নিয়ে এসো ব্লু টিম এই যে এসে গেছে orange yellow ডিগের একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আরেকটু দূরে গিয়ে পড়বে অল দা বেস্ট ভাই চলো শুরু করো শুট করো ক্যান ও না এটা হয়নি কাজ ছিল ও গিয়ে পড়েছে ইয়োলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিছু পেতে না হ্যাঁ ভেতরে পাঠাও ঠিক আছে অ্যারে শোনো এটা তোমার শেষ স্ট্যান্ড ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয়েছে চলো রেডি করো তুমি আগুনের মতো করতেই হবে ওয়ান পাওয়ার ও দাঁড়ো ওে গেছে এটা। ইফ ও একদম আগুনের পাশে পড়েছে। আমি পাওয়ারটাকে আরেকটু বাড়াবো। 5 মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়ব। কিন্তু তার আগে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছো? ফায়ার রিং এর ভেতরে পড়ে 50000 ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করতে? আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সব সময় খারাপই থাকে বলতে গেলে। আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার 3 লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্যই এসব করছি তো আমাকে এটা পারতেই হবে 3 2 1 দাঁড়াও ও তাহলে পরের রাউন্ডে চলে যাচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার সঙ্গে নিয়ে এদিকে চলে আসো তিন লাখ পঞ্চাশ হাজার ডলার স্বাগত ডেট ট্র্যাপ নাম্বার ফোর তোমার পিছনে রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার আর ভরা একটা ঘর আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ার ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইম আর হিট করবে জিরোতে সেটা পুড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা কারণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক যাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগে আমি সবকটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করবো হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে পারবই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই হুলকার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ার টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ভাই আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলার উল্কাতে আগুন লাগাও হ্যাঁ কলকাতা আগুন লাগাও চ্যাঁচা উলকাতে আগুন লাগাও টাইমার শুরু করো প্রথম থ্রো

ও দু লাখ ডলার ইতিমধ্যে এনে ফেলেছে তাই অর্ধেক সময় কেটেছে আর অর্ধেক টাকাও এনেছে এখন আরে ও আবার করলো ও এটা আটকে গেছে এটা আজকে গেছে দাঁড়া দাঁড়া ঠিক আছে ঠিক আছে এখানে এখনো আরো দুটো আছে থ্যাংক ইউ তুমি সময় নষ্ট করছো এইভাবে চললেও সব টাকা আনতে পারবে না এরকম কথা তুমি বলো না এসব আরে ও দড়িতে পা দিয়ে দিয়েছে এই তো একটা আর পেয়েছে তারপরে সব কিছু উড়ে যাবে তার আগে আমাদের ওই শিল্ডিটা তুলে যেতে হবে ঠিক আছে

আমরা ঠিক আছি কিন্তু এক লাখ ডলার হারালো কিন্তু আরো সুযোগ আছে টাকা জেতার চলো এবার পরের ট্রাপে যাওয়া যাক যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। করবো স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ স্টিক তোমার ভালো লাগে তোমার দড়ি খুলে দেবো বলে না মনে হচ্ছে না তুমি সত্যি বলছো দড়ি কাটছি দাঁড়াও আর একটা জিনিসও আছে তোমার আমাদের প্যাকেজিং কেমন লেগেছে

এখানে শুধুমাত্র আগুনই নেই আর আছে এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো তোমার ব্যাংক অ্যাকাউন্ট যার সাথে শেয়ার করতে পারো তোমার নামে থাকা প্রত্যেকটা ডলার তোমার বেস্ট ফ্রেন্ড ব্যাক কেমন আছো ভাই আশা করি তুমি এটার জন্য রেডি হয়ে তুমি আর তোমার বেস্ট ফ্রেন্ড এই ডেথ চ্যাপ্টার সার্ভাইভ করবে একসাথে আমি বুঝিয়ে বলছি আগামী ওপরে টেলিপোর্ট হয়ে যাই ঠিক আছে চলো আমরা পারবো ভাই এই ডেথ চ্যাপ্টার নাম্বার 6 এ আর তার বেস্ট ফ্রেন্ড কে একসাথে জেনে বাধা হবে বেঁধে দাও ছেলেরা সবসময় একটা বাধা থাকবে এটা কিন্তু খুব ছোট এটা সত্যি খুব ছোট এরিক কে তার বেস্ট সাথে এখন চেনে বাধা হয়েছে এরিকা তার বেস্ট কে চেনে বাধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস পুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তখনই সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরো একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ উপরে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু তোমরা একে অপরকে কিছু বলতে চাও লাভ ইউ ভাই আর আমি জানি আমরা এটা নিশ্চয়ই পারবো আরো একটা অ্যাডভেঞ্চার হ্যাঁ এরকম তো আমরা করেই থাকি ভাই আরে কা আমাদের বন্ধুত্ব এরকম না কেন তুমি আমার সাথে বাঁধা পড়তে চাও না জানতাম 3 2 শুরু করো ঠিক আছে ওরা উঠতে শুরু করেছে আস্তে আস্তে শব্দে ওঠো এরিক শব্দে চলো ব্যাট তুমি আমার লেভেলে এলে আমি ওপরে ওটা শুরু করবো একটা ব্যাগ যদি আগুনে পড়ে যায় তাহলে পঞ্চাশ হাজার হারিয়ে ফেলবে সাবধানে যাও তারপর আমাকে আগে ব্যাগটা নিতে দাও ও ওরা খুব ভালো করছে আস্তে আস্তে সাবধানে এসো

চলো ঠিক আছে ভালো খেলছি আমরা চলে গেছে আছে একটু আমার দিকে এসো জবেরিক কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে গেছি চলো এসো চলো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা 50000 ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হারতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না

যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে ঠিক আছে আগেরটার চেয়ে একটু কঠিন এই ডেথ ট্র্যাপটা অনেকটা অবস্টেকেল কোর্সের মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন কারণ চারজন স্টান্টম্যান এই কোর্সটা টেস্ট করেছে আর তাদের অ্যাভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্টেকেল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যাননে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত নিগের মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইংগিং হ্যামার থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোন সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারবো ঠিক আছে রিক এবার ক্যাননের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের

আর একটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট পাঁচ সেকেন্ডের বেশি সময় চাইছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব চলো শুরু করি থ্রি টু ওয়ান ফায়ার করো আর টাইম শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র চলে পড়লো যদিও ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর পঞ্চান্ন সেকেন্ড বাকি আছে তোমার কেমন লাগছে একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গেছিল আমি এখন ঠিক আছি যদিও আমার দশ সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেবো তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছ আমি কখনো এরকম আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টান্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব। প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটা চলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় এখানে টুইস্টটা হলো রিং পেছনে গ্যাপ যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাব। চলো যাওয়া যাক

তাহলে এই টাকাটা কি বদল আনবে এটা আমার জীবন বদলে দেবে ভাই আমি আমার বাবা মায়ের জন্য অনেক কিছু করতে পারবো তাদের চিকিৎসা করতে পারবো খেয়াল রাখতে পারবো ওরাই আমার সব কিছু ওদের জন্য আমি এটুকু করতেই পারি ভাই ও মাই গড ভাই আমি সত্যি চাই এরিক জিতু কোর্সটা ক্রমশই কঠিন হচ্ছে এবার দেখা যাক এবার কি হয় তুমি পারবে ভাই থ্যাংক ইউ বয়েজ ভালো করে খেলো আমরা সবাই তোমার সাথে আছি তৈরি হলেই শুরু করে দাও চলো ও শুরু করেছে ঠিক আছে এই প্ল্যাটফর্মগুলো নড়ছে পড়ে যেও না দেখে সহজ মনে হলেও এটা বেশ জটিল জায়গা প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে নিচে আটকানো নেই ও বেরিয়ে গেল সেফ পৌঁছে গেছে ঠিক আছে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট ও ভাই এর পরের পাটে অনেকটা সময় লাগতে পারে আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাঁতার কাটতে পারবে না তাতে তুমি মারা যেতে পারো তাই কোর্সের এই পরের পাটটায় তোমাকে আগুনের নিচ দিয়ে সাঁতার কাটতে হবে আমি সাঁতার মোটামুটি জানি শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে একজোড়া গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে এখন এরিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাঁতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের ওপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌধুরী সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার উপর সব নির্ভর করছে চলো ভাই ওকে দেখতেই পাচ্ছি না কোথায় উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে উঠবে টাইম হবে না এসো এসো উঠে এসো ধরে উঠে এসো ঠিক আছে এবার থামাও থামাও সতেরো সেকেন্ড বাকি আছে ঠিক আছে শেষ অংশের জন্য সময় বেশি নেই হ্যাঁ জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ঠিক আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও ও হাঁপাতে হাঁপাতে কথা বলছে এই শেষଂশ এসে আমরা চাইবো তুমি এই ফায়ারপ্রুফ স্যুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্য দিয়ে দৌড়াতে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটি কাটি বেরোচ্ছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে একদম ঠিক আমার চারপাশে শুধু আগুন থাকবে হ্যাঁ হ্যাঁ তোমাকে আগুনের মধ্য দিয়ে যেতে হবে তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো তোমাকে কেনেনে করে ফায়ার করা হয়েছে একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছো আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে এই আগুনের মাঝখান দিয়েও আসবে কি করে

ও গ্রিন প্যাডটা থেকে বেরোলেই টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে ও কি পারবে এটা করতে থ্রি টু ওয়ান চলো ও সেপসোন ছেড়ে বেরিয়ে গেল ভাই ওর গায়ে আগুন লেগে গেছে নেবাও নেবাও আরে নেবাও তাড়াতাড়ি আরে এখন আগুন জ্বলছে ওরে গায়ে আগুন লেগেছে এরিক অফিশিয়ালি জিতে নিয়েছে 3 লাখ 50 হাজার ডলার একটা অসাধারণ স্টান্ট পারফর্ম করলাম আজকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো